কিছু মানুষের অপেক্ষায় থাকতেও ভালো লাগে, করুক না যতই অবহেলা। বোঝাতে না পারার কষ্টটা খুব ভয়ঙ্কর। চেহারা সুন্দর হওয়ার থেকে মেয়েদের ভাগ্য সুন্দর হওয়া বেশি প্রয়োজন। পৃথিবীতে সবচেয়ে সুন্দর মুহূর্ত নিজেকে সবার থেকে আড়াল করে রাখা। আঘাত তো সেই করে যে একসময় বলতো, তোমার কিছু হলে আমি বাঁচব না। তোমার থেকে দূরে থাকলেও বিশ্বাস করো, সারাদিন শুধু তোমার কথাই ভাবি। মাঝে মাঝে তাকে এতটা মনে পড়ে যে চোখের পানি ধরে রাখতে পারি না। অল্পতে কান্না করে দেওয়া ছাড়া আর কিছু পারি না।
এসেছি তাই দূরে।
কিছু জিনিস হারাতে না চাইলেও হারিয়ে যায়, কারণ ধরে রাখার মতো ক্ষমতা থাকে না।